বহুকাল আগে চন্দ্রপুর নামে এক রাজ্য ছিল, কিন্তু রাজার মনে শান্তি নেই, কারণ এক মায়াবিনী রাক্ষসী প্রতিদিন একজন করে মানুষ ধরে নিয়ে যাচ্ছে তার খাদ্য হিসেবে। রাজা, পাত্রমিত্র ও মন্ত্রী সবাই পরামর্শ করল কি করা যায়। রাক্ষসীকে শেষ করতে না পারলে প্রজারা রাজ্য ছেড়ে চলে যেতে পারে। শেষে মন্ত্রী বলল,
মহারাজ, রাজকুমারকে ডেকে পাঠানো হোক।
ঠিক আছে, গুরুগৃহ থেকে রাজকুমার, মন্ত্রীর ও কোটাল পুত্রকে রাজ্যে ফিরে আসার আদেশ পাঠাও।
রাজকুমার, মন্ত্রীর ও কোটাল পুত্র তিন দিন ঘোড়া ছুটিয়ে রাজ্যে ফিরে এলো।
পিতা, কি কারণে আমাদের ডেকে পাঠানো হলো? আমাদের শিক্ষা এখনো শেষ হয় নাই।
এক রাক্ষসীর উৎপাদে রাজ্যে থাকা দুঃসাধ্য হয়ে পড়েছে। কোনো একটা ব্যবস্থা না করলে রাজ্যের প্রজারা আর রাজ্যে থাকবে না।
আমরা তিন বন্ধু প্রতিজ্ঞা করছি এক মাসের মধ্যেই ওই রাক্ষসীকে হত্যা করব।
রাজ্যে ঘোষণা করা হলো সন্ধ্যের মধ্যেই রাজ্যের সব গেট বন্ধ হবে, কেউ যেন বাইরে না থাকে। প্রথম দিন রাজ্যের তিন দ্বারে তিনজন পাহারা দিতে লাগল। প্রথম গেটে রাজপুত্র অর্ণব পাহারা দিতে লাগল, দ্বিতীয় গেটে মন্ত্রীর পুত্র অরুণ পাহারা দিতে লাগল, আর তৃতীয় গেটে কোতাল পুত্র অনন্ত পাহারা দিতে লাগল। রাত্রি হতে রাজকুমার অর্ণবের গেটে এলো এক বুড়ি। রাজপুত্র বলল,
রাজ্যে ঘোষণার পর ও বুড়িমা এখনো বাইরে আছো কেন?
আমি তো কানে কম শুনি, তাই শুনতে পাই নাই। এই জন্য মেয়ের বাড়ি থেকে আসতে দেরি হয়ে গেল। রাজকুমার বুড়িকে রাজ্যের মধ্যে যেতে দিল। রাজ্যে এসে বুড়ি রাক্ষসীর রূপ ধরে একটি বাচ্চাকে নিয়ে চলে গেল। রাজকুমার, মন্ত্রীর পুত্র ও কোটাল পুত্রের মধ্যে কথা হতে লাগলো, সন্ধ্যার পর কোনো গেট দিয়ে কেউ ঢুকেছে কি? রাজকুমার বলল,
আমার গেটে একজন বুড়ি ঢুকেছে, তাহলেই ওই রাক্ষসী।
পরের দিন মন্ত্রীর পুত্রের গেটে এলো এক সহদাগর। মন্ত্রীর পুত্র বলল, তুমি কে রাতে রাজ্যের মধ্যে ঢোকা বারণ? সহদাগর বলল,
আমি পাশের রাজ্যে বাণিজ্য করার জন্য যাচ্ছিলাম, কিন্তু রাস্তায় এক রাক্ষসী আমার সমস্ত লোকেদের হত্যা করছে। আমি কোনরকম পালিয়ে এসেছি। আমাকে রাজ্যের মধ্যে থাকতে দিন, না হলে আমাকেও রাক্ষসী মেরে ফেলবে।
মন্ত্রীর পুত্র সহদাগরকে রাজ্যের মধ্যে যেতে দিল। রাজ্যে এসে সহদাগর রাক্ষসীর রূপ ধরে একটি বাচ্চাকে নিয়ে চলে গেল। রাজকুমার, মন্ত্রীর পুত্র ও কোটাল পুত্রের মধ্যে কথা হতে লাগলো, সন্ধ্যার পর করারও গেট দিয়ে কেউ ঢুকেছে কি? মন্ত্রীর পুত্র বলল,
আমার গেটে একজন সহদাগর ঢুকেছে, তাহলেই ওই রাক্ষসী।
তৃতীয়ত দিন কোতাল পুত্রের গেটে এলো এক তান্ত্রিক। কোতাল পুত্র বলল,
বাবা, রাতে রাজ্যের মধ্যে ঢোকা বারণ। আমায় না যেতে দিলে আমি তোর রাজ্যকে অভিশাপ দিব। পাশন, তুই আমাকে আটকাবি।
অভিশাপের ভয়ে কোতাল পুত্র বাবাকে যেতে দিল। রাজ্যে এসে তান্ত্রিক রাক্ষসীর রূপ ধরে একটি বাচ্চাকে নিয়ে চলে গেল।
এরপর সন্ধ্যার পর সব গেট বন্ধ করে দেওয়া হল। এরপর রাজ্যের মধ্যে আর রাক্ষসীর উৎপাত হতে দেখা গেল না। কিন্তু রাজ্যের বাইরে যে প্রজা যেত তারা আর ফিরে আসত না। এই দেখে রাজপুত্র, মন্ত্রীর পুত্র ও কোটালপুত্র রাক্ষসীর সন্ধানে তিন দিকে যাত্রা করল। প্রথমে কোটালপুত্র দেখল এক শেয়াল পশুর মাংস খাচ্ছে। কোটালপুত্র তাকে রাক্ষসী ভেবে হত্যা করে রাজ্যে ফিরে এলো। মন্ত্রীর পুত্র এক কুকুরকে রাক্ষসীর রূপ মনে করে হত্যা করে ফিরে এলো। রাজকুমার অর্ণব বনে দেখতে পেল এক অসীম সুন্দরী কন্যা কান্নার চোখের জল ভাসাচ্ছে। রাজকুমার অর্ণব জিজ্ঞেস করল,
কি হয়েছে, তুমি একা বনে বসে কাঁদছ কেন?
আমার পিতা মাতা সবাইকে রাক্ষসী খেয়ে ফেলেছে। আমি কোনোভাবে লুকিয়ে পালিয়ে এসেছি, কিন্তু এখন কোথায় যাব বুঝতে পারছি না।
আমি তোমাকে নিয়ে যাব এবং বিয়ে করব।
রাজ্যে রাজপুত্র ও মেয়েটির বিয়ে হয়ে গেল। রাজ্যে রাক্ষসীর উৎপাত ও কিছুদিন বন্ধ হল। কিছুদিন পর দেখা গেল রাজার ঘোড়া কমছে আর সেখানে পড়ে আছে হাড়। রাজপুত্রের সন্দেহ হল যবে থেকে ওই কুমারীকে বিয়ে করেছি ততদিন থেকে রাজমহলে ঘোড়া মারা যাচ্ছে। রাজপুত্র একদিন রাতে ঘুমানোর ভান করে পড়ে রইল। সে দেখল তার রানী মধ্যরাতে রাক্ষসীর রূপ ধরে বেরিয়ে ঘোড়াশালে গিয়ে ঘোড়া খাচ্ছে। রাজপুত্র বুঝতে পারল সে যাকে বিয়ে করেছে সে ওই রাক্ষসী। রাজপুত্র এসে আবার ঘুমানোর ভান করল। রাক্ষসী এসে ঘুমিয়ে পড়ার পর রাজপুত্র তার গলা কেটে ফেলল। রাক্ষসী মারা গেল। রাজ্যে শান্তি ফিরে এলো।